বিএলআর অফিসে দালাল চক্র দূর হটাও। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। অবৈধ নেতা দাপাদাপি মানছি না, মানব না। ফেরিওয়ালা হুঁশিয়ার, ফেরিওয়ালা হুঁশিয়ার।
আপনি কতদিন থেকে জমি চাষ করে আসছেন?
জমি মোটামুটি 60-70 বছর বটে।
এই জমি কে ছিনিয়ে নিয়েছে আপনার কাছে?
ছিনিয়ে নিয়েছে পার্টির লোকে, সব পাট্টা করে নিয়েছে।
কে পেয়েছে পাট্টাটা?
পাট্টাটা পেয়েছে আমাদের গ্রামের লোকে, ওই কবির পেয়েছে, তারপর আরও সব ব্যাটে, বুঝলেন, পার্টির লোকে সব করে নিয়েছে ওই সব যারা।
আপনি কি তৃণমূল করেন?
তৃণমূল পার্টি তো আমরা করতাম, বুঝলেন, এখনো করি। এখন ধরো লজ্জা নাই বলে যেখানে মিটিংয়ে ডাকে যেতে হয়, বুঝলেন।
আর যে পাট্টা পেয়েছে সে কোন দলের লোক?
সেই দলেরই লোক।
আপনাকে দেয়নি?
নাম করে বলে দেন না আপনি।
না, আমাদের এখন রেকর্ড করে দেয়নি, বুঝলেন।
নাম করে বলুন।
নাম করে বলুন। নাম করে ধরুন 10-12 জনা নিয়েছে।
ব্লক সভাপতি।
বুঝলেন।
বলে দেন।
এবারে একবার একবার তো ভাইরাস হয়েছে, একবার আমাদের ইয়ে হয়েছিল।
আপনি বলুন, সাঁইথিয়ার ব্লক সভাপতি বলুন।
আমার নাম উত্তম মহারা, উত্তম মহারা।
বীরভূমের সাঁইথিয়ায় ফের তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলের অভিযোগ।
আপনি কোন জমি চাষ করতেন?
ওই রেল ধারে 2 বিঘে।
এই জমি আপনার কাছ থেকে কে কেড়ে নিয়েছে?
ওই তৃণমূলের লোকেই নিয়েছে।
নাম করে বলুন।
কি নাম তার?
ওই যে কি নামটা গো? সাবের আলী, সাবের আলী। সে বিক্রি করেছে, আমাকে পাট্টা দেয় নাই।
আপনি কি সরকারি পাট্টার আবেদন করেছিলেন?
করেছিলাম আগে, কিন্তু হয় দেয়।
আপনাকে দেয়নি? কতদিন থেকে আপনি ওই জমিটা চাষ করছিলেন?
আজকে 50 বছর।
এর আগে কোনো আবেদন করেছিলেন বিএলআরওতে?
না, আমরা তো জানতাম না যে ওটা ভেস্ট আছে, কিছু আছে।
কতদিন হলো আপনার কাছ থেকে জমিটা কেড়ে নিয়েছে?
আজকে বোধহয় বছর দুয়েক হবে মনে হয়।
আপনার বাড়ি কোথায়?
হরিহরপুর।
এদিন বীরভূমের সাঁইথিয়া বিএল অ্যান্ড এলআরও অফিসে তিন দফা দাবি নিয়ে তৃণমূলের এক গোষ্ঠীর গণডেপুটেশন। সাঁইথিয়া ব্লকের বিএল অ্যান্ড এলআরও অফিসে বিক্ষোভ কর্মসূচি। অবৈধভাবে পাট্টা দেওয়ার অভিযোগে ও তৃণমূলের আগের নেতা অবৈধভাবে সরকারি জমি দখলের প্রতিবাদে এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছেন তৃণমূলের এক বিক্ষুব্ধ গোষ্ঠী। তৃণমূল কংগ্রেসের মাঠপলসা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান শেখ ইউনিস, জেলা কমিটির সদস্য সাধন মুখার্জি আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ।
আপনার 2024 সালের ফেব্রুয়ারি মাসে কিছু পাট্টা ইস্যু হয়েছে। আমাদের এখানে প্রভাবশালী যারা, যাদের বাড়িতে আপনার এসি আছে, যাদের 25-30 বিঘা করে জমির মালিক, তাদের নামে পাট্টা ইস্যু হয়েছে এবং রাজনৈতিক দলের নেতৃত্ব, প্রভাবশালী নেতৃত্ব, তাদের পাট্টা ইস্যু হয়েছে। তাতে করে কি হচ্ছে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যেটা চাইছেন, উনি যেটা চাইছেন যে সঠিকভাবে যাতে গরিব মানুষরা পাট্টা পায়, সেই জায়গায় কিন্তু এই বিএলআর অফিস সেই নিয়ম দেখছেন না বা ফলো করছেন না। আমরা বিএলআর সাহেবকে তথ্যভিত্তিক সেই অভিযোগ করছি, আজকে স্মারকলিপি জমা দিচ্ছি, যাতে করে ওই সমস্ত প্রভাবশালী মানুষের পাট্টা ক্যান্সেল করে ওই মৌজায়, ওই গ্রামে যারা গরিব মানুষ আছেন, যারা ওই জমিটি দীর্ঘদিন ধরে চাষ করছেন, তারা যাতে পায়, তার জন্য আমরা আজকে এই ডেপুটেশন।
প্রভাবশালী নেতাকে বলতে কোন দলের নেতার কথা বলছেন?
প্রভাবশালী নেতা বলতে আমি যে দলে বর্তমানে আছি সেই দলেরই একটা অংশ।
আপনি কোন দলের সঙ্গে যুক্ত আছেন?
আমি আমাদের তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস দলের সঙ্গে যুক্ত আছি।
না, কিছুদিন আগে তো প্রকাশিত হয়েছিল আপনার এখানকার ব্লক সভাপতি তার মেয়ের নামে নিয়ে।
আমি এই আমি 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 কোনো নাম করছি না, আমার দলেরই একটা অংশ। আমি মনে করি তারা অবৈধ নেতা। যেখানে দিদি চাইছেন গরিব মানুষকে সুযোগ সুবিধা পাইয়ে দিতে, সেই সমস্ত নেতারা তাদের নিজেদের মেয়ের নামে, নিজেদের নামে পাট্টা নিয়েছেন। তাতে করে কি হচ্ছে না, আমার দলেরও ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এটা যেভাবেই হোক এটা খারিজ করতে হবে। পরিহারপুরে যে মৌজায় আপনার প্রভাবশালীদের পাট্টা ইস্যু হয়েছে, সেই একজন ভদ্রলোক আমার পিছনে দাঁড়িয়ে আছেন পরিহারপুর মৌজায়, ওনার পরিহারপুর মৌজাতেই বাড়ি, ওই জমিটা উনি চাষ করেন, অথচ উনি পাট্টা পাননি।
হ্যাঁ, কার্তিক। হ্যাঁ।
আমার পাশেই দাঁড়িয়ে আছে, আপনি দরকার হলে ওনার কাছে তথ্য নিতে পারেন।
দাদা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ইউনুস।
আপনি কি দায়িত্ব আছেন তৃণমূলের?
রাজনৈতিক পরিচয়টা আমার মনে হচ্ছে যেন এই মুহূর্তে আমি দিতে চাইছি না। আজকে যেহেতু সাধারণ মানুষকে নিয়ে আমরা এই স্মারকলিপি দিতে এসেছি, তাই আমি আমার কোনো রাজনৈতিক পরিচয়, আমি তৃণমূলের সঙ্গে যুক্ত আছি এটুকু আপনারা জেনে রাখুন। আমি আমার আর কোনো পরিচয় দিতে চাইছি না।